আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। ডিম পোচ, মাছ ভাজি আর বেগুন ভাজি, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ আর Khichuri. এই যে খিচুড়ির ভিতর আলু দেওয়া হয়েছিল সেগুলা। ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনো এগোনো সম্ভব না, আপনাদের সাপোর্ট খুব বেশি প্রয়োজন। তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম Khichuri, বেগুন ভাজি, ডিম ভাজি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া কোনো সাজেশন থাকলেও সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি সেভাবে চেষ্টা করব। হুম হুম শুকুর আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।